যারা সূরা ওয়াকিয়া প্রত্যেক দিন রাত্রে তেলাওয়াত করবে, এই তেলাওয়াতে কি ফায়দা হবে সে সম্পর্কে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। আমি হাদিসখানা বর্ণনা করছি। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الواقعة في كل ليلة لم تصبه فاقة أبدا. وكان ابن مسعود يأمر بناته يقرأن بها كل ليلة. رواه البيهقي. হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন রাত্রে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো অনাহারে থাকবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাত্রে এই সূরা তেলাওয়াত করার হুকুম দিতেন।